Hello বাবরে কলকাতা, আরে এমন মজার শহরে যারা এই থাকেন কলিকাতায়, আরে নেই জিলিপির প্যাচে তারা সরল সিধে কাটাই, বলি হাই রে কলকাতা যে একটি গলির ধাঁধা। এমন মজার শহরে যারা থাকেন কলিকাতায়, এমন মজার শহরে যারা থাকেন কলিকাতায়, এই জিলিপির প্যাচে তারা সরল সিধে কাটাই, বলি হাই রে কলকাতা যে একটি গলির ধাঁধা, বলি হাই রে কলকাতা যে একটি গলির ধাঁধা।
কি ব্যাপার, ঝড় নেই, বৃষ্টি নেই, মানুষ নেই, জন নেই, গাড়ি নেই, ঘোড়া নেই, কার সঙ্গে ধাক্কা লাগলো? যদি কারোর সঙ্গে ধাক্কা লেগে থাকে তার একদিন কি আমার একদিন। সামনে একটু এগিয়ে দেখি, যদি কাউকে দেখতে পাই তার একদিন কি আমার একদিন। ধাক্কা মেরে ফেলে দিয়ে আরামে ঘুমাচ্ছে বসে বসে। আরে ভাই,
কে রে শালা?
ওই আমি শালা, আমার বোনকে তোর সঙ্গে বিয়ে দিয়েছি, শালা বলছিস?
এই শালা দেখতে পাচ্ছি না, স্বামী অজ্ঞান হয়ে গেছে।
কি বলবো এই হারামজাদাকে? বলছে আমি অজ্ঞান হয়ে গেছি। আর যদি অজ্ঞান হয়ে যায় কথা কি করে বলছে? আরে অজ্ঞান হয়ে কথা বলে?
এই শালা আমি এই শালা আমি অজ্ঞান হয়ে কথা বলছি। এই কে রে, কে রে, কে কে রে?
বলছে অজ্ঞান হয়ে কথা বলছি। আর কেউ অজ্ঞান হয়ে গেলে কথা বলে? ধাক্কা মারলি কেন?
এ তোর সঙ্গে ধাক্কা বা আমার সঙ্গে ধাক্কা লেগে কোনো বেঁচে আছিস?
তা কার সঙ্গে? তোর সামনেই দাঁড়িয়ে আছে।
এবার সেদিন আমার সঙ্গে ধাক্কা লেগে হাওড়ায় ট্রেন উল্টে গেল রে।
কি বললি?
হ্যাঁ, আমার সঙ্গে ধাক্কা লেগে
হাওড়ায় ট্রেন উল্টে গেছে? তুই এমন পালোয়ান।
শালাকে তো মনে হচ্ছে বললে পাইব না। বে তোমাকে তোমাকে চিনিস?
হ্যাঁ বল, তুই কে?
বে তোর কপালে চোখ নাই?
ওই চোখ নাই দেখছি কি করে?
বে দাঁতে দেখতে পাই না?
ওই দাঁতে কোনদিন দেখা যায় না চোখে দেখে?
বে তোমাকে চিনিস?
তুই কে?
বে আমি এই এলাকার মস্তান। বে
বলছি এলাকার মাস্তান।
এবার ভয় খেয়েছে।
বলাও যায় না ভাই, পাতলা হলেও সে কিন্তু ডন। আজকাল মাস্তান দেখেও বোঝা যায় না যে কে মাস্তান আর কে ভালো। একবার পরীক্ষা করেও দেখি। ওই তুই কেমন মাস্তান ভাই?
বে ডন ডন এই এলাকার ডন।
কেমন ডন?
কেমন বে আঠারোটা মার্ডার করেছে, কোনো থানায় ডায়েরি নাই বে।
সে আঠারোটা মার্ডার করেছে, এখনো থানায় ডায়েরি নেয়নি।
না, ভয়ই করে না, ভয়ই করে না।
তাহলে বিশাল ডন হতেও পারে, বলা যায় না। আরে পাংচার হয়ে গেলেও বুকে ফু দিয়ে থাকবো, ভয় করনে বলা নয়। আমিও পরীক্ষা করবো যে কি মার্ডার করেছে। আচ্ছা ভাই, একটা কথা বলবো?
ক্যাথা কি করবে?
আরে ক্যাথা নয়, কথা।
হ্যাঁ বল।
এমন কি মার্ডার করেছো ভাই?
আঠারোটা মশা মার্ডার করেছে, আঠারোটা।
হ্যাঁ, দূর থেকেই কথা বলি। কি বললি?
আঠারোটা মশা, বিশাল ডর, বিশাল মাস্তান, এর মতো মাস্তানি নেই।
হ্যাঁ। কেন?
ওই মশা কোনোদিন মার্ডার করা হয়?
এ তা মশা মার্ডার হয় না?
কি করে মার্ডার হয়?
মশার জীবন নাই নাকি?
মশার জীবন থাকতে পারে, মশার কাজ হচ্ছে মানুষের গায়ে বসে, মশার কাজ হচ্ছে মানুষের।
এ মশার জীবন না। বে বেশি বেশি কথা বলবি না, তুই মতন দু চারটি শালাকে মার্ডার করবি, কত টাকা লাগবে রে শালা? টাকার বাড়ি মুখ ভেঙে দেবো।
কি আছে ভাই এই কালো ব্যাগে?
দু লাখ দু লাখ টাকা টাকা।
দু লাখ কি টাকা? এটাই সুযোগ। মনে হচ্ছে একদম গ্রামের মূর্খ ছেলে আমাকে যে অপমান করলো, এর উপযুক্ত শাস্তি আমি এখন ওকে দেব। ওর টাকাগুলো কেড়ে নিয়ে দু চর মেরে গ্রামে পাঠিয়ে দেব। আরে ভাই একটা কথা বলবো, একটা কথা বলবো?
আবার কেথা কি করবে?
আরে কথা নয়, কথা।
তাহলে ও শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
চুল নয়, বল ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
শোন, মানুষ মাত্রায় ভুল হয়, তাই তোর সঙ্গে আমার ধাক্কা লেগেছে, আমারই ভুল।
হ্যাঁ হ্যাঁ
আমি হাত জোর করে তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ যা ক্ষমা করে দিলাম চলে।
তো এই টাকাটা নিয়ে কলকাতার টাউনে কি করতে এসেছিস?
কলকাতায় মাল কিনবো, মাল লাল লাল।
ও মাল কিনতে? হ্যাঁ বুঝতে পেরেছি যে জামা প্যান্ট কাপড় এগুলো কিনতে এসেছিস না, মার্কেটিং করতে।
হ্যাঁ ওইগুলো ওইগুলা নিয়ে যাবি তুই দাদুকে পড়াগা।
তাহলে কি কিনবি বলবি তো?
বে লাল লাল জিনিস বলছি না, লাল নরম নরম।
ও লাল লাল, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, মানে লাল লাল আপেল, বেদানা, টমেটো এগুলো।
ওই আবার বেরিয়েছে। হ্যাঁ ওই টমেটো নিয়ে যাবি তুই দিদিমাকে চাটনি করে খাবা।
তা তুই তো বলছিস লাল লাল নরম নরম।
এবে আমি কলকাতায় এসেছি, লোকের টাকা নিয়ে বিয়ে করে, আমি টাকা দিয়ে বিয়ে করবো।
কি বললি ভাই?
হ্যাঁ
তুই টাকা দিয়ে বিয়ে করবি?
হ্যাঁ বাবা, আমার নাই ভাই ব্যাপার।
নাই ফাই নয়, হাই ফাই ব্যাপার।
ওই আগেই তো বলেছি আমার শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
চুল নয় ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
ঠিক আছে, তুই যখন টাকা দিয়ে বিয়ে করতে এসেছিস, তা আমি একটা কথা বলছি।
হ্যাঁ বল।
আমার হাতে না ছ ছটা মেয়ে আছে।
খা
আমার
এ শালাকে আমি মুনিশ করে মারি।
কেন কি অন্যায় করলাম মুনিশ করে মারবি?
এ শালা বলছে আমার হাতে ছ ছটা মেয়ে আছে।
হ্যাঁ অবশ্যই।
বে তোর হাত যে ফাঁকা বে।
আরে এই হাত নয়, আমার বাড়িতে ছ ছটা বোন আছে।
তাহলে কার তোমার পাঁচ ছটা বোন?
আমার ছটা বোন।
আরে ইয়েস ভাই কত ভালো।
হ্যাঁ হারামজাদা, আমি হাত দিচ্ছ পা দিচ্ছে, একদম কেউ মূর্খ।
তাহলে গুলাগুলি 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 এই এই
এ ভাই ওটা
উরি পান্তানাস।
হারামজাদা মূর্খ তো হয় হয়, এরকম মূর্খ হয় না, একদম কেউ মূর্খ।
এবে এ এ শালা হারাম, তোর তল পেটে পাঁচন আছে নাকি বলতো?
হয় কি হয়েছে? কেন পাচন থাকবে?
শালা আর খানে বলে আমার তল পেট ফুটু হয়ে যেত।
আরে সেটা নয়, আমি যখন ছোট ছিলাম এই এতটুকু, তখন আমি বিছনায় প্রস্রাব করতাম খুব।
তাহলে হ্যাঁ হ্যাঁ
তাই আমার মা একটা তাবিজ মাথায় বেঁধে দিয়েছে, ওই তাবিজের সঙ্গে গুঁতো লেগেছে।
কে তুই? আলা বিনাই বিচা বিন্দু।
হারামজাদা। হ্যাঁ তুই ভালো
আমি ভালো, আমি এখনো এখনো বিনাই মুতে।
এখনো বলছিস?
হ্যাঁ
ভালো কাজ।
তাহলে
বিয়ে করলে যে মেয়ে বিয়ে করবে তো মানে জামা কাপড় আর বিছানায় কাচতে কাচতে হয়ে যাবে।
তাহলে তোমার বাড়িতে ছ ছটা বোন আছে বলছো নাকি?
হ্যাঁ বোন আছে, আমার সঙ্গে চল। যেই বোনটাকে তোকে পছন্দ হবে আমি কথা দিচ্ছি সেই বোনটার সঙ্গে তোকে বিয়ে দেবে।
হ্যাঁ সত্যি বলছো?
হ্যাঁ সত্য বলছি।
তাহলে যাওয়া যায়, যাওয়া যায় নাকি?
হ্যাঁ চল একটু আনন্দ করতে করতে যাই।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
দাদা যে কলকাতায় গেল, দাদা এখনো ফিরছে না জানিস? দাদার জন্য আমার ভীষণ চিন্তা লাগছে। দাদা রাস্তায় আবার কিছু হয়নি তো?
ওই আমি বাড়িতে চলে এসেছি, আমাকে নিয়ে এত টেনশন করতে হবে না, এত চিন্তা করতে হবে না।
দাদা তুমি এত তাড়াতাড়ি কলকাতা থেকে চলে আসলে?
আমার কলকাতা যাওয়াই হয় না।
কলকাতা যাওনি কেন?
হঠাৎ যাচ্ছি বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, একটা মূর্খ ছেলের সঙ্গে ধাক্কা ধাক্কা মেরে আমাকে ফেলে দিল।
ফেলে দিল, তাকে কিছু বললে না?
বলতাম এত রাগ হয়েছিল মনে হয়েছে দুটো চর মারি গেলে, কিন্তু মারতে গিয়ে দেখি ওর কাছে দু লাখ টাকা আছে, আর একদম গ্রামের ছেলে, আর ওকে ফেলে রাখতে পারি?
তাকে ছেড়ে দিয়ে চলে এসেছো?
আমি সঙ্গে করে বাড়িতে নিয়ে এসেছি। আর ওই দু লাখ টাকা নিয়ে কি করতে এসেছে জানিস?
কি করতে?
মানে বিয়ে করতে এসেছে।
ও বিয়ে করবে বলে তুই দুই লাখ টাকা সঙ্গে।
দু লাখ টাকা দিয়ে বিয়ে করবে।
আচ্ছা,
আর আমি দেখলাম আমাকে যে অপমানটা করেছে তার উপযুক্ত জবাব দিতে হবে, তাই সঙ্গে করে নিয়ে এসেছি। ওর ব্যবস্থাটা তোরাই করবি।
তুমি কোনো চিন্তা করো না দাদা, খালি ওই মালটাকে ভেতরে পাঠিয়ে দাও, টাকা কি করে নিতে হয় আমরা ভালোভাবে
হ্যাঁ ঠিক আছে, আমি ওকে
কই রে
জানি।
পাঠিয়ে দিচ্ছি।
শালা,
আরে কি হলো ভাই, চিল্লাচ্ছ কেন?
বাড়ির বাইরে দাঁড়িয়ে তুই ভদ্রলোককে কতক্ষণ হইবে?
এই দেখো,
মান সম্মান নাই।
আমার বাড়ির বোনগুলো তো জানে না যে ওদের বিয়ের জন্য আমি ছেলে নিয়ে এসেছি, তাই ওই বোনকে শুনে আলোচনা করছিলাম যে তোর জন্য একটা ছেলে এনেছি, যাকে পছন্দ করবে আমি তার সঙ্গে বিয়ে দেবো।
মালকোতা মালকোতা
মাল মানে?
গা খেতে করছে।
এই এটা কি সবজির বাজার না মাছের বাজার যে মাল?
শুভ শুভ ঠান্ডা লাগে।
ভেতরে যা, আমার বোনগুলো দেখতে সুন্দর, ভদ্র, শিক্ষিত, এমন কোন আচরণ করবি না যে আমার বোনরা রেগে যায়।
এই বাবা, আমাদের বংশের নাম আছে।
বল নাম আছে।
হ্যাঁ তাই তো বললাম।
শোন, আমি বাইরে থাকছি, তোর জন্য খাবার দাবারের ব্যবস্থা করছি।
চল্লিশটা ডিম সেদ্ধ করো, চল্লিশটা।
কে তোর শরীর দুর্বল নাকি যে চল্লিশটা ডিম খাবি? চল্লিশ নয় চল্লিশটা।
দেহর হিট বাড়াইতে হবে না।
ব্যাস, তোর জন্য আমি চল্লিশটা ডিমই সিদ্ধ করছি, খাসির মাংস, দই, মিষ্টি যা লাগে আমি ব্যবস্থা করছি। ঠিক আছে, বাইরে থাকছি, কোনো দরকার পড়লে আমাকে ডাকবে।
হ্যাঁ কোনো ব্যাপার নাই। তেরি মেরি তেরি ইদিরেছ ইদিরেছ উরি পঙ্কনাশ একেবারে সাদা ফিসকিনি, এইটা হবে এইটা হবে হবে হবে, সাদা সাদা কালা কালা রং জমেছে শুধু কালা, হয়েছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তবু বলতে পারিনি আমি, বসন্তকালে তবু বলতে পারিনি। তোমার নাম কি? তোমার ও বাবা, মনে হচ্ছে পাউরুটির বস্তা। তোমার নাম কি? তোমার নাম কি?
দাদা বাড়িতে নেই।
শুনতে পাইনি নাকি? বলছি তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি।
এ তা নয়, বলছি তোমার নাম কি?
মুরগি ডিম দেয়নি। ছাগল।
শালা ঢোপে ওই মুরগির ডিম কটা খাগা দি ছাগলে বাচ্চা নিয়ে গয়লি ঘরে শুকা। হ্যাঁ গয়লি গয়লি শুকা গয়লি শুকা। শালা রিজের মাল কানে শুনতে পাই না, কানে টাওয়ার নাই, এ চলে একবারে অচল। প্যান ছিঁড়ে ফেলবো, প্যান ছিঁড়ে ফেলবো। হবে কি ইধর ইধর। আবার উত্তর উত্তর উত্তর। ওরে লাল পাটি বালি তেরা নাম তো बता, अरे काले कोठे वाली तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। हाय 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 हाय, ए लाल पटी वाली तेरा नाम तो बता, ए काले कोठी वाली तेरा नाम, तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता।